আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানতে চেয়েছিলেন যে আহনাফ খালিদের বর্তমান অবস্থা কিরকম রয়েছে, তো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমরা যে আপডেটটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আহনাফ খালিদ নিজেই তার ফেসবুক পোস্টের মধ্যে এই কথা একটি পোস্ট করে জানিয়েছে যে হাসপাতাল থেকে তাকে রিলিজ দিয়েছে আজকে, এবং সে বলতেছে যে আমি মাত্র বাসায় আসলাম, আলহামদুলিল্লাহ। যারা দোয়ায় স্মরণ রেখেছেন তাদের প্রতি হৃদয় নিংড়ানো ভালোবাসা। সুতরাং আপনারা খুশি হবেন যে এখন সে আগের চেয়ে ভালো আছে, আরো সময় লাগবে সুস্থ হতে। আবু রায়হানও তার সাথে দেখা করতে গিয়েছিল এবং সেও বলল যে তাকে না দেখলে বোঝা যাবে না যে সে কতটুকু আঘাত পেয়েছিল, কতটুকু তার গুরুতর অবস্থা হয়েছিল। একমাত্র যারা তাকে দেখবে কাছ থেকে তারাই সেটা অনুধাবন করতে পারবে। আপনারা যারা যারা দেশ ও দেশের বাইরে থেকে তার জন্য দোয়া করেছেন তাদের প্রতি অসংখ্য ভালোবাসা রইল। আগামী তো আপনারা সকলেই তার পাশে থাকবেন এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।